আসলে ইরান এবং ইসরায়েল যুদ্ধের খবরের কারণে আমি দেশের নিউজগুলো আপাতত করার সময় পাচ্ছি না, কারণ আমার কাছে মনে হচ্ছে যে এই নিউজগুলো একটু করি। তো এর ফাঁকে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটে গেছে। এনসিপির অবস্থা দেখেন, এই যে টকশো গরম করা নেতা তুষার ভাই, ওনাকে নিয়ে এসব কি বের হচ্ছে, কি লাগা মানে কি এরকম ওয়ার্ড টোয়ার্ড বেডটেড হইয়া পুরা একটা মানে ছিন্নি ছাড়া অবস্থা আর কি, সিন্নি ছাড়া অবস্থারই বলে জানি না। আপাতত দলীয় কার্যক্রম থেকে <laughs> বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তো এনসিপির মোটামুটি এই মুহূর্তে খুবই বাজে একটা অবস্থা চলছে। তবে কেউ কেউ বলছেন যে প্রেম প্রীতি করলে এরকম নাকি টুকিটাকি হয়, আবার নতুন নতুন ক্ষমতা পাইলেও অনেকে পটানো টটানোর জন্য এগুলা করে। তো যাই হোক, এনসিপি অনেকটা এতিম অবস্থায় আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিএনপির সাথে বা তারেক রহমানের সাথে লন্ডনের বৈঠকের পর অনেকটা পরিবর্তিত অবস্থায় এনসিপির সাথে একটা দূরত্ব দূরত্ব ফিল হচ্ছে অনেকে মনে করছে। তবে ডক্টর ইউনূস থাইমা নাই, উনি এইসব চিন্তার টাইম নাই। যেই সময়টা আছে এই সময়ের মধ্যে বাংলাদেশকে আরো কিছু দিতে চায়। আর ডক্টর ইউনূস সরকারের এই যে অর্জনটা, আমি খুবই খুবই ধন্যবাদ দেই। হাজার হাজার না, লক্ষ লক্ষ বাংলাদেশি আজকের দিনে না, আগামী দিনগুলোতেও আপনার এটার সুবিধা পাবে। তিনি বেশ কিছু কাজ করেছেন তার অবস্থানকে কাজে লাগিয়ে। ঢাকায় আপনারা জানেন যে ভিসা কার্যক্রম চালু করেছে অস্ট্রেলিয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বা একটা পজিটিভ সিদ্ধান্ত হয়েছে অস্ট্রেলিয়ার পক্ষ থেকে, ডক্টর ইউনূসের রিকমেন্ডেশন বা তিনি যতটুকু ভূমিকা রেখেছেন। ঢাকা থেকে ফের ভিসা কার্যক্রম চালু শুরু করেছে অস্ট্রেলিয়া। একই সঙ্গে নির্বাচন কমিশনের সক্ষমতা বাড়াতে বাংলাদেশকে 2 মিলিয়ন ডলারও অনুদান দেবেন দেশটি। কাম সেরা দিচ্ছেন কাকা। আচ্ছা, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার যে নবনিযুক্ত হাই কমিশনার সুশান রাইল, তিনি এই সুসংবাদ দিয়েছেন। ঢাকা থেকে ভিসা কার্যক্রম চালু করায় এবং নানা ধরনের সহযোগিতার জন্য আপনার প্রধান উপদেষ্টা অস্ট্রেলিয়ার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। আপনার হাই কমিশনার রাইল বলেন, ভিসা আবেদন এখন অনলাইনের মাধ্যমে করা যাবে। অস্ট্রেলিয়ায় বর্তমানে 65,000-এর বেশি বাংলাদেশি বসবাস করছেন এবং 14,000 শিক্ষার্থী পড়াশোনা করছে। আর এখানে বলা হয়েছে যে আপনার এখানে ব্যবসা বাণিজ্য পাক্ষিক দ্বিপাক্ষিক অনেক কিছুই আমাদের মধ্যে আছে। তো সম্ভবত কবে অস্ট্রেলিয়ার ভিসার যে প্রসেসিং বন্ধ হয়েছে সেটাও আমি জানি না, তবে এতদূর জানি গেল বেশ কয়েক বছর অস্ট্রেলিয়ার ভিসা কার্যক্রম বাংলাদেশে বন্ধ ছিল। তো মানুষকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ভারতের দ্বারস্থ হইতে হইতো, কারণ ভারতের সব দেশের দূতাবাসগুলা ভিসা কার্যক্রম চালায়, অথবা বাংলাদেশকে নেপাল সহ বিভিন্ন জায়গায় যাইতে হইতো। এখন এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে প্রতিনিয়ত স্টুডেন্ট ভিসাতে পৃথিবীর উন্নত দেশগুলোতে অনেক মেধাবী স্টুডেন্টরা কিন্তু সেইখানে যাচ্ছে, সেটেল হচ্ছে, কাজ কারবার করছে। সো আমরা চাই বাংলাদেশে যেই যেই এম্বাসিগুলোর জন্য আমাদেরকে অন্য দেশে যেতে হয় বা ভারতের দ্বারস্থ হতে হয় বিশেষ করে, বা নেপালেও যাইতে হয়, কথার কথা, দরকার নাই। বাংলাদেশে প্রত্যেকটা রাষ্ট্রের যেগুলো বাংলাদেশের জন্য বন্ধুসুলভ রাষ্ট্র অথবা গুটিবাজ রাষ্ট্র না, তাদের এম্বাসিগুলা বা ভিসা সেন্টারগুলা যেন বাংলাদেশে চালু করা হয়। আর আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার যে কানেক্টিভিটি আছে, এটা দিয়ে তিনি এই কাজটা অন্তত যদি করে দিয়ে যান, তো পরবর্তী সময় ওনার নাম মেনশন করতে হবে না। যখন একজন মানুষ একটা ভিসার জন্য ভারতে যাইতে হচ্ছে, কলকাতায় থাকতে হচ্ছে অথবা দিল্লিতে থাকতে হচ্ছে, টাকা পয়সা খরচ হচ্ছে, হয়রানি আছে, বিভিন্ন ধরনের ঝামেলা আছে, আবার ভারতও বসে বসে মোটা একটা পয়সা কামাইতেছে। এই যে আমরা আর ভিসার জন্য ওইসব দেশে যাচ্ছি, থাকছি, খরচ করছি, যেমন ফ্রান্সের এম্বাসি, এগুলো কিন্তু বাংলাদেশে নাই। এগুলো বাংলাদেশে সবগুলাকে চালু করে দিলে আমার মনে হয় যে অদূর ভবিষ্যতে দেশের টাকা দেশেই রইল, মানুষেরও ভোগান্তি কমলো, আর ডক্টর মোহাম্মদ ইউনূস অটোমেটিক তিনি দোয়া পাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।